একটি জন্ম নিবন্ধনের জন্মসালটি আপনি কিভাবে ঠিক করবেন এবং এই জন্ম নিবন্ধনটি ঠিক করার জন্য আপনাকে কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে এবং এই জন্ম নিবন্ধন বিশেষ করে কোন ভুলগুলো আপনারা ধরতে পারেন না সেই বিভিন্ন বিষয় নিয়ে আমি কথা বলবো। আপনারা যারা জন্ম নিবন্ধনের বিভিন্ন বিষয় সবসময়ের জন্য, বিশেষ করে একটা বিষয় আমাদের সবসময়ের জন্য প্রশ্ন আসে যে আমি একটা জন্ম নিবন্ধনের জন্মসাল ঠিক করবো, এটি ঠিক করতে পারতেছি না বা এটা ঠিক করা যাচ্ছে না, এটা ঠিক করবো কোথা থেকে, কি ঠিক করে দিবে এবং এর জন্য কি কি ডকুমেন্ট লাগে, এই বিভিন্ন বিষয়গুলো নিয়ে আপনারা আমার এই কমেন্ট বক্সে বিভিন্ন কমেন্ট করে থাকেন। আমি দীর্ঘদিন যাবত আপনাদের ভিডিও দিতে পারি না, ঠিক আছে, কিন্তু আমি এখন চেষ্টা করব যে আপনারা বিভিন্ন যেভাবে লাইক, কমেন্ট এবং শেয়ার করছেন, আমি এখন নিয়মিত আসার চেষ্টা করবো বা আপনাদের নিয়মিত ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা যারা জন্ম নিবন্ধনের জন্মসাল ঠিক করতে পারতেছেন না বা ঠিক করা যাচ্ছে না, জন্ম নিবন্ধনের জন্মসাল ঠিক করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আপনার একটা বিষয় মাথায় রাখতে হবে যে আপনি যদি ব্যক্তি জন্ম নিবন্ধনের জন্মসালটি ঠিক করতে চান, তাহলে প্রথমে আপনার একটা বিষয় বিশেষ করে আপনার মাথায় রাখতে হবে। সেই বিষয়টি কি, যে ব্যক্তি জন্ম নিবন্ধনের জন্মসাল ঠিক করতে যাচ্ছেন তার জন্য কোনো বিশেষ কোনো ডকুমেন্ট আছে কিনা। বিশেষ ডকুমেন্ট বলতে আপনার যদি কোনো গভর্নমেন্টের সার্টিফিকেট থাকে অথবা এনআইডি কার্ড থাকে, গভর্নমেন্ট সার্টিফিকেট অথবা এনআইডি কার্ড, সেটা আপনার এসএসসি, ইন্টার, অনার্স, মাস্টার্স এরকম কোনো একটি যদি সার্টিফিকেট থাকে, আপনি যদি সার্টিফিকেট হয়ে থাকেন তাহলে আপনি আপনার জন্ম নিবন্ধনের জন্মসাল ঠিক করতে পারবেন। এবং আপনার যদি এনআইডি কার্ড থাকে, আপনি এনআইডি কার্ড দিয়েও এই জন্ম নিবন্ধনের জন্মসাল ঠিক করতে পারবেন। এখন বিষয় হচ্ছে যে জন্ম নিবন্ধনের জন্মসাল ঠিক করতে গেলে আপনার এই যে সার্টিফিকেটটা কেন লাগবে? অনেক জায়গায় এই প্রশ্নটার সম্মুখীন হয়েছি বা আমি বিভিন্ন কমেন্টে দেখেছি আমার সার্টিফিকেটটা কেন লাগবে। বর্তমান যে সফটওয়্যারটি রয়েছে এই সফটওয়্যারটির নাম হচ্ছে বিডিআরএস সফটওয়্যার। যেই সফটওয়্যারটি আপনি চাইলে এখানে অ্যাটাচমেন্ট না দিয়ে আবেদন করতে পারবেন না। এখানে অ্যাটাচমেন্টটা কি, আপনার যে এনআইডি কার্ড দিবেন সেই এনআইডি কার্ডটি অথবা আপনার যে সার্টিফিকেটটি দিবেন সেই সার্টিফিকেটটি পিডিএফ করে এই জন্ম নিবন্ধনের যে সফটওয়্যার রয়েছে, যখন আপনার এই জন্ম নিবন্ধনের জন্য অ্যাপ্লিকেশনটা করবে তখন সংযুক্তি হিসেবে আর যেটা দিতে হবে সেইটাই হচ্ছে আপনার সার্টিফিকেট অথবা এনআইডি। এই সংযুক্তি অর্থাৎ আপনি কোন কাগজের বলে, কোন এভিডেন্সের বলে আপনি জন্ম নিবন্ধনের জন্মসাল ঠিক করে দিচ্ছেন, সেই জন্ম নিবন্ধনের জন্য যেই আপনি ডকুমেন্টটি দিলেন সেই ডকুমেন্টটি অনলাইন এখন আপলোড হয়ে সংযুক্তি থেকে যায়। এটা আপনার যতদিন এই বিডিআরএস সফটওয়্যার রয়েছে ততদিন আপনার এই পিডিএফ কপিটি থাকবে।
আর বিশেষ করে যারা অনেক সময় দেখা যায় এরকম যে আপনারা বাচ্চার জন্ম নিবন্ধনের জন্মসাল কমাতে চান, দেখা যায় যে একটা বাচ্চার হয়তো 2 মাস, 4 মাস, 6 মাস অথবা 1 বছর হলো আপনি জন্ম নিবন্ধন করেছেন, সেই জন্ম নিবন্ধনটি আপনি আবার এই বাচ্চার জন্ম নিবন্ধন জন্মসাল ঠিক করতে যাচ্ছেন। আপনি বর্তমান যে আমাদের সফটওয়্যারটি রয়েছে বিডিআরএস সফটওয়্যার, এই বিডিআরএস সফটওয়্যারটিতে আপনার যথোপযুক্ত যদি কোনো বিশেষ ডকুমেন্ট থাকে, সেই ডকুমেন্ট ব্যতীত আপনি জন্ম নিবন্ধনের জন্মসাল ঠিক করতে পারবেন না। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে যাদের কোনো সার্টিফিকেট হয়নি তাদের জন্ম নিবন্ধনের জন্মসাল ঠিক করা যাবে না। এটা আমাদের যে আপনার গ্যাজেট রয়েছে সেই গ্যাজেটের মধ্যে এরকম কোনো জায়গায় উল্লেখ নেই যে এই বাচ্চার জন্ম নিবন্ধনের জন্মসালটা ঠিক করা যায়। এখন আসি জন্ম নিবন্ধনে কোন কোন ভুলগুলো হলে আপনি জন্ম নিবন্ধনটি ঠিক করতে পারবেন না। এখন জন্ম নিবন্ধনে মূলত কি ভুল হলে জন্ম নিবন্ধনের জন্মসাল ঠিক করা যায় না? যদি জন্মের আগে জন্ম নিবন্ধন হয় তাহলে আপনি কখনোই আপনার জন্ম নিবন্ধনটি ঠিক করতে পারবেন না। কি কারণে ঠিক করতে পারবেন না এই বিষয়টি নিয়ে আমি জন্ম মৃত্যু নিবন্ধন কার্যালয়ের রেজিস্ট্রার জেনারেলের সাথে কথা বলেছিলাম। তিনি একটি কথা বলেছেন যে যে ভুলটা জন্ম নিবন্ধন কার্যালয় করেছে তার দায়ভার নেবে, কিন্তু যে ভুলটা ব্যক্তি তার স্বইচ্ছাই করেছে তার দায়ভার সেই জন্ম নিবন্ধন কার্যালয় নেবে না। এখন স্বইচ্ছায় কিভাবে করেছে? স্বইচ্ছায় করেছে, আমি আপনাকে সাপোজ বোঝানোর জন্য বলছি, আপনার বাচ্চার জন্ম নিবন্ধন ছিল 2007 সাল, জন্ম নিবন্ধন করেছেন 2007 সাল, কিন্তু আপনার বাচ্চার জন্ম নিবন্ধনে আপনার অ্যাকচুয়ালি ডেট ছিল 1/1/2005, আর আপনি জন্ম নিবন্ধন এসে করলেন হচ্ছে 1/1/2007-এ। এখন আপনি হয়তো অনেকেই রয়েছে এরকম জন্ম নিবন্ধনের সাল কমিয়ে 6 সাল বানাইছে, এদিকে বানিয়েছে ওই দিক, আবার দেখা যায় ওই আপনার 7-এর আগেই রয়েছে অনেকের, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। কিন্তু অনেকে এরকম একটা সিস্টেম করেছেন যখন এই বিডিআরএস সফটওয়্যার আগে আপনার এই আরেকটা সফটওয়্যার ছিল বিআরআইএস ছিল, এই বিডিআরআইএস এর আগে এই বিআরআইএস এ যে সফটওয়্যারটি, ওই সফটওয়্যারটির সময় আপনারা চাইলে জন্ম নিবন্ধনের সালগুলো ঠিক করতে পারছেন, কিন্তু জন্ম নিবন্ধন জন্মসাল ঠিক করা গেছে, আপনি ঠিক করতে পারছেন, ওইখানে দেখা যায় জন্ম নিবন্ধন জন্মসাল ঠিক করতে পারছেন, অথচ আপনার জন্ম নিবন্ধনের যে 17 ডিজিট রয়েছে এই 17 ডিজিটটি আপনি ঠিক করতে পারেননি। এই 17 ডিজিটটি ঠিক করতে না পারে একটা আপনার জন্ম নিবন্ধনের যে আপনার সার্টিফিকেটটি, সেই সার্টিফিকেটটি দুইটা জন্মসাল শো করছে। অর্থাৎ আপনার বাচ্চার জন্ম নিবন্ধন এখানে দেখাচ্ছে 1/1/2006, আপনার উপরে রয়েছে হচ্ছে আপনার বাচ্চার যে জন্ম নিবন্ধনটি রয়েছে, যে সালে করেছিলেন 7 সালে করা থাকলে ওই প্রথম 17 ডিজিটের প্রথম 4 অঙ্ক থাকবে ব্যক্তির জন্মসাল, প্রথমে যেটা করেছিলেন সেটি এখানে এন্ট্রি হয়ে গেছে। এখন আমার কথা হচ্ছে যে আপনি এখন যদি ভুল করেন, আপনার ব্যক্তিগত ভুল কেমন বা আপনার স্বইচ্ছায় ভুল, যে ভুলটা আপনি নিজে করেছেন সেই ভুলটির দায়ভার কখনোই জন্ম নিবন্ধন কার্যালয় নেবে না। তাহলে সেই ভুলটা কি? আমি যে কিছুক্ষণ আগে বলেছি যে আপনার বাচ্চার জন্ম নিবন্ধনের জন্মসাল হচ্ছে 1/1/2005, আপনি জন্ম নিবন্ধন করেছেন কত সালে এসে 1/1/2007-এ। এখন আপনি বয়স কমাইতে কমাইতে বাচ্চার জন্ম নিবন্ধনের বয়স যদি এরকম করে ফেলেন যে বাচ্চার জন্ম নিবন্ধন করেছিলেন 1/1/2007 সালে, এখন বাচ্চার বয়সটা কমিয়ে বানিয়ে ফেললেন 1/1/2008, তাহলে কি হলো? জন্মের আগে জন্ম নিবন্ধন হয়ে গেল। এই ভুলটা অ্যাকচুয়ালি কি জন্ম নিবন্ধন কার্যালয় করেছে? ওরা করেনি, এটা আপনি করেছেন। কেন আপনি করেছেন? আপনি আপনার বাচ্চার বয়সটা বেশি কমাতে গিয়ে কিছু বিষয় বুঝতে পারেননি, না বুঝে কিছু হয়তো কিছু টিচার বা কিছু না কিছু মানুষের কারো না কারো পরামর্শের কারণে আপনি বয়সটা কমিয়ে ফেলেছেন, কিন্তু বুঝতে পারেননি যে একটা জন্ম নিবন্ধনের যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটের মধ্যে মিসম্যাচ রয়ে গেছে। এই মিসম্যাচটির কারণেই এখন আপনার জন্মের আগে জন্ম নিবন্ধন হয়ে গেছে। এই বিষয়টি আপনারা ঠিক করতে পারছেন না। তো যাই হোক, আমাদের জন্ম নিবন্ধনের জন্মসাল কোন কোন বিষয়গুলো ঠিক করা যায় না, আর জন্ম নিবন্ধনের জন্য কোন কোন ডকুমেন্ট গুলো লাগে, মৃত্যু নিবন্ধন করতে কি লাগে, অরিজিনাল ট্রেড লাইসেন্স এবং ভিজিডি ভিজিএফ, এই সকল বিষয় নিয়ে আমার এই চ্যানেলটিতে আলোচনা করা হয়। আমরা প্রতিনিয়ত আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকবেন এবং পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি অন করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।